চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, লাদাখের লেহ শহর। শান্ত পাহাড়ি এই শহরটায় হঠাৎ ছড়িয়ে পড়ল উত্তেজনা। রাস্তায় নেমে এলো হাজার হাজার জেনজি, স্লোগানে স্লোগানে দাবি তুলল পূর্ণ রাজ্যের মর্যাদার। দ্রুতই তা ছড়িয়ে পড়ল গোটা লাদাখে। আন্দোলন দমনে জেনজিদের বিক্ষোভে চলল পুলিশের গুলি, নিহত হল অন্তত চারজন। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন লাদাখের প্রখ্যাত পরিবেশবিদ, শিক্ষাবিদ এবং সমাজকর্মী সোনাম ওয়াংচুক। গ্রেপ্তার হওয়ার আগে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি জানাচ্ছি, কিন্তু সরকার আমাদের কথা শুনছে না, আমাদের অধিকার হরণ করছে। আমরা শুধু আমাদের মৌলিক অধিকার চাই, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়। বিক্ষোভ শুরু হয়েছিল লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে এবং সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তির অনুরোধ নিয়ে। তবে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপির আঞ্চলিক কার্যালয়ে অগ্নিসংযোগ ঘটে, ফলে পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে যায়। বিক্ষোভের সময় সোনাম ওয়াংচুক ছিলেন বিক্ষোভকারীদের নৈতিক পথপ্রদর্শক। তিনি বারবার শান্তিপূর্ণ প্রতিবাদে আশ্বস্ত করেছেন মানুষকে, কিন্তু কেন্দ্রীয় সরকার তাকে গ্রেপ্তার করে এবং জাতীয় নিরাপত্তা আইনের আওতায় রাজস্থানের যোধপুর কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরিত করে। সরকারের অভিযোগ তিনি উস্কানিদাতা, কিন্তু সোনাম ওয়াংচুক তা সম্পূর্ণ অস্বীকার করেছেন। তার মতে তার আন্দোলনের লক্ষ্য ছিল শুধুমাত্র লাদাখের জনগণের অধিকার পুনরুদ্ধার। গ্রেপ্তারের এই ঘটনা ভারতীয় রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়িয়েছে। কংগ্রেস এটিকে সরকারের ব্যর্থতা আড়াল করার চেষ্টা হিসেবে উল্লেখ করেছে, আর আম আদমি পার্টি এবং সিপিআই এমএল বলছে এই পদক্ষেপ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিরোধী দলগুলোর যুক্তি ছিল সোনাম ওয়াংচুকের গ্রেপ্তার এবং দীর্ঘ দূরত্বে স্থানান্তর জনগণের মতপ্রকাশের স্বাধীনতাকে হরণ করেছে। দু হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল হওয়ার পর লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। এর ফলে স্থানীয় জনগণের সাংবিধানিক অধিকার সীমিত হয়ে পড়ে। সেই ক্ষোভ আজ প্রকট আকারে প্রকাশিত হল। সোনাম ওয়াংচুকের নেতৃত্বে এই আন্দোলন শুধু রাজনৈতিক নয়, এটি লাদাখের সামাজিক ও সাংস্কৃতিক মর্যাদারও প্রতিফলন। তিনি বলছিলেন, আমরা চাই যাতে আমাদের সন্তানরা নিজেদের ইতিহাস, সংস্কৃতি এবং পরিবেশ রক্ষা করতে পারে। আমাদের অধিকার এবং স্বায়ত্তশাসন ক্ষতিগ্রস্ত হলে ভবিষ্যতেও আমরা স্বাধীনভাবে বাঁচতে পারব না। তার এই বক্তব্যে স্পষ্ট যে লাদাখের মানুষ শুধু প্রশাসনিক মর্যাদা চাইছে না, বরং তারা চাইছে নিজস্ব সাংস্কৃতিক ও পরিচয় রক্ষা করতে। এই পরিস্থিতি একটি বড় রাজনৈতিক প্রশ্নেরও জন্ম দিয়েছে।
কেন্দ্রীয় সরকারের নীতি কি স্থানীয় জনগণের স্বার্থ ও অনুভূতিকে যথাযথভাবে প্রতিফলিত করছে? লাদাখের জনগণ যে স্বায়ত্তশাসন এবং সাংবিধানিক মর্যাদা দাবি করছে, তা কি কেন্দ্র সরকারের নীতিতে যথাযথভাবে সমন্বয় করা হয়েছে, নাকি এটি নতুন রাজনৈতিক উত্তেজনার উৎস হয়ে দাঁড়াচ্ছে? লাদাখের এই উত্তাল সময় শুধু স্থানীয় রাজনীতি নয়, পুরো দেশের গণতান্ত্রিক চেতনার জন্য গুরুত্বপূর্ণ। সোনাম ওয়াংচুকের মতো নেতারা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে তাদের দাবি তুলে ধরছেন, কিন্তু সরকারের কঠোর পদক্ষেপ এবং গ্রেপ্তার প্রক্রিয়া দেখাচ্ছে যে কেন্দ্রীয় নীতি এবং স্থানীয় জনগণের প্রত্যাশার মধ্যে বড় ফারাক রয়েছে। শেষ পর্যন্ত লাদাখের এই ঘটনা ভারতের গণতন্ত্র, সাংবিধানিক অধিকার এবং স্বায়ত্তশাসনের প্রতি মানুষের প্রত্যাশার এক শক্তিশালী প্রতীক হয়ে দাঁড়িয়েছে। লাদাখের এই আন্দোলন আসলে ভারতের ফেডারেল কাঠামো নিয়ে একটি মৌলিক প্রশ্ন তুলে ধরেছে। কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পূর্ণাঙ্গ আইনসভা বা নীতি নির্ধারণী ক্ষমতা লাদাখের মানুষের হাতে নেই। ফলে তাদের রাজনৈতিক সিদ্ধান্তগুলো প্রায় পুরোপুরি নির্ভর করছে দিল্লির উপর। সোনাম ওয়াংচুকের নেতৃত্বে আন্দোলনকারীরা তাই যুক্তি দেখাচ্ছেন, লাদাখের ভৌগোলিক বৈশিষ্ট্য, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং সীমান্তবর্তী কৌশলগত অবস্থানের কারণে এখানকার মানুষদের নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার থাকা জরুরি। এই দাবি কেবল রাজনৈতিক স্বায়ত্তশাসনের নয়, বরং টেকসই উন্নয়ন, পরিবেশ রক্ষা এবং স্থানীয় পরিচয় সংরক্ষণের সঙ্গেও যুক্ত। এক্ষেত্রে কেন্দ্র সরকার যদি আলোচনার পথে না আসে, তবে দীর্ঘমেয়াদে উত্তেজনা আরও বাড়তে পারে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।